নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। কারণ নতুন বছর, হ্যাপি নিউ ইয়ার সকলকে জানাই। আমার সাবস্ক্রাইবারদের কাছে দূরে সমস্ত বন্ধুদের সারা বছর ভালো কাটুক, নতুন বছর ভীষণ আনন্দে কাটুক সকলের। তো সকালবেলায় এখন ছাদে এসেছি, মনটা ভীষণ ভালো হয়ে যায় এখন ছাদে এলে। সারা বছর ধরে যত্ন করে যে গাছগুলোকে রেখেছিলাম এখন সেগুলোতে ফুল ফুটেছে, তো মনটা খুব আনন্দে ভরে যায়। আবার সারা বছর এদেরকে যত্ন রাখি যতটা পারি আমি, বিভিন্ন চায়ের পাতা এসবগুলো দিয়ে। তো সারা ছাদ আমার সেজে উঠেছে সেই সব ফুলদের নিয়ে। তো এখন এবার নিচে এলাম ছাদ থেকে, আর বাড়ির কাজকর্ম সকালবেলায় আরম্ভ হয়ে গেছে। সকালটা ভীষণ ব্যস্ততার মধ্যেই কাটে, কারণ স্কুল থাকে, তারপরে বাড়ির রান্নাবান্না, অন্যান্য কাজকর্ম। তো প্রথমেই ঘরটাকে পরিষ্কার করার কাজটা থাকে, তো সেটাই হচ্ছে এখন, ঘর মোছা, ঝাড় দেওয়া। তো এরপরে রান্নার দিকে যাব। তো যা ঠান্ডা পড়েছে, মানে প্রচণ্ড ঠান্ডাটা পড়েছে এই সময়। তো সকালে চায়ের কদর শীতকালেই একমাত্র সবথেকে বেশি বোঝা যায়। তো গরম চায়ে চুমুক দিয়ে দিনের শুরু। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি করব আর শর্টকাট রান্না হবে, কারণ মেয়ের স্কুলে যাওয়া আছে। মেয়ের স্কুলে আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে, তো ও একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করছিল, তো সেটারই প্রাইজ দেবে। সেই জন্য সকাল সকাল উঠে একটু আলু সেদ্ধ ভাত করে নিয়ে সেই সেদ্ধ ভাত খেয়ে আমরা বেরিয়ে পড়ব। তো তার জন্যই তাড়াহুড়ো করছি, কারণ সময়ের ব্যাপার আছে। ওরা বলেছে যে 10:30 থেকে আরম্ভ হয়ে যাবে প্রোগ্রাম, তো সেই জন্যই আমি তাড়াতাড়ি করছি। আর মেয়েকে রেডি করতে হবে, ছেলেও যাবে আমার সঙ্গে, তো সেই জন্য একটু সেদ্ধ ভাত খেয়ে নিলে যতক্ষণ হবে প্রোগ্রামটা পেটটা ভরা থাকবে। আর খাবার অল্প একটু টিফিনও সঙ্গে নিয়ে নেবো। আর এই ফুলকপি ভাজা দিয়ে আলু সেদ্ধটা ভীষণ পছন্দ করে বাড়ির সবাই, আর শীতকালেই একমাত্র এই টেস্টটা পাওয়া যায়। তো এবার ঝটপট টিফিনটা সাজিয়ে দিই, কারণ টিফিন নিয়ে যাব অল্প একটু, কারণ কতক্ষণ দেরি হবে বোঝা যাচ্ছে না। স্কুল থেকে বলেছে 10:30 থেকে মোটামুটি 12টার মধ্যে শেষ হয়ে যাবে। এখন যদি দেরি হয় বাইরে থেকে গেস্ট আসবে, তো সেই জন্যই অল্প একটু টিফিন সঙ্গে নিয়ে যাচ্ছি। তো পাউরুটিটা নিয়ে এসেছিলাম, তো এই ব্রাউন ব্রেডটা একটু জ্যাম মাখিয়ে এটাই টিফিন সঙ্গে করে নিয়ে যাব, কারণ বাচ্চারা থাকছে, যদি দেরি হয় তখন এটা দিয়েই ওদের কিছুক্ষণ খিদেটা কমে যাবে। কারণ ছোট ছেলে আছে, মোহন আছে, মেয়ে আছে, আর সঙ্গে টিফিন থাকলে আর অসুবিধা হয় না। তো চটপট এই জ্যামটা দিয়ে দিচ্ছি। আর শীতকালে এই একটা সুবিধা, কোনো জিনিস নষ্ট হয় না। গরমকাল হলে এই একটা অসুবিধা থাকে যে টিফিন বক্সে এতক্ষণ ধরে রাখলে যে কোনো জিনিস সেরকম যদি নষ্ট হওয়ার মতন হয় তাহলে সেটা খাওয়া যায় না তখন আর। আর শীতে আপনি যাই দেবেন সেটাই থেকে যায়, একবারে ফ্রেশ টাটকা লাগে। আর গরমে এই জ্যাম ট্যামগুলো দিয়ে আমি দেখেছি মেয়েকে যখনই টিফিন দিই, সে ও যখন খোলে তখন এত নরম হয়ে যায় এই পাউরুটিগুলো, যে আর টিফিন খেতে পারে না। সেই জন্য শীতকালে টিফিনের সমস্যাটা কমই, কারণ কোনো দিন আমি ফল দিই, কোনো দিন ড্রাই ফ্রুটস দিলাম, এমন কাজু এসবগুলো দিই। আবার যদি পেট ভরা হয় তখন জ্যাম জেলি বা চাউমিন, তো বিভিন্ন ভ্যারাইটিস টিফিন চলতে থাকে। কারণ সপ্তাহে ওদের সব দিনই প্রায় ফুল ক্লাস হয়। এখন যেহেতু উঁচু ক্লাসে পড়ে, তো সেভেনে পড়ে, ক্লাস 7 হয়ে গেছে, সেই জন্য ওদের প্রায় আস্তে আস্তে 5টা হয়ে যায়। তো এইভাবে আমাকে বিভিন্ন রকম রাখতে হয় বাড়িতে, যে কোন দিন কী টিফিন দেবো। টিফিনটা যদি পছন্দের হয় তাহলে বন্ধুদের সঙ্গে খুব আনন্দ করে শেয়ার করে সেটা খায়, আর আমাকে এসে বলে।
সকাল সকাল পড়াশুনো চলছে, স্কুলের প্রজেক্ট দিয়েছে সেই নিয়েই ব্যস্ত এখন জুই। কই দেখি কেমন এঁকেছিস, দেখি একবার দেখা আঁকাটা। বাহ, খুব সুন্দর হয়েছে। পুষ্টিতন্ত্র, ডাইজেস্টিভ সিস্টেম, লেবেলিংগুলো তো বেশ ভালো হয়েছে। যা ঢাকাঢুকি নিয়ে বসেছিস, খুব ঠান্ডা লাগছে নাকি?
হুম। হ্যাঁ।
নে উঠে পড় তাড়াতাড়ি, স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, বাস চলে যাবে আবার, তাড়াতাড়ি কর।
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর হয়েছে। না উঠে পড়ো, তাড়াতাড়ি করো।
হুম।
তো এখন আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে, অল্প একটু সেদ্ধ ভাত খেয়ে, আর এখন জ্যামে আটকে পড়েছি। এই যেহেতু স্কুল আওয়ার, এখন অফিসে সবাই ব্যস্ত, রাস্তায় বেরিয়েছে, যার জন্য এই সময় জ্যামটা পাওয়া গেছে। তো সবাই দাঁড়িয়ে আছে, আমরাও ওয়েট করছি। আর জ্যাম পাবো সেটা জানাই ছিল, কারণ প্রত্যেক দিন স্কুলের সময় এই টাইমটাতেই জ্যাম হবেই কোনো না কোনো জায়গায় রাস্তাতে। আর এই যে মোহন দিদি স্কুলে যাবে, ওটা ওরও স্কুল, ভীষণ খুশি। আর আমিও রেডি হয়েছি, আর মেয়ে বসে আছে যে টাইমে, তো স্কুলে পৌঁছে গেছি। এবার দাঁড়িয়ে আছি এখন বাইরের ক্যাম্পাসটাতে, তো এখানটাতেই সবাই আসবে, তো ওয়েট করে তারপরে আমরা সামনের দিকে যাব। তো ভীষণ ভালো লাগছে, আজকে একটা খুবই আনন্দের দিন, কারণ মেয়ে প্রাইজ পেলে সব বাবা মায়েরই ভালো লাগে। আর ওই যে পিছনে যে প্যান্ডেলটা দেখছেন করেছে মাঠটাতে, স্কুলের মাঠে, ওখানেই প্রাইজ ডিস্ট্রিবিউশনটা হবে।
কে?
আর এই যে এখানে সমস্ত যারা প্রাইজ হোল্ডার, যারা প্রাইজ পেয়েছে তাদের সমস্ত ছবি টাঙানো রয়েছে, তো জুইয়েরও ছবি রয়েছে সামনে।
আয় চল
আর এখানটাতে বিভিন্ন স্কুলের যে সমস্ত প্রোগ্রামগুলো হয় সেগুলোর ছোট ছোট করে একটা কোলাজ বানিয়ে রেখেছে গেটের থেকে ঢুকতেই, তো সেগুলোই দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন, কারণ একটু পরেই ওদের প্রেয়ার শুরু হবে, তারপরে অনুষ্ঠানে আরম্ভ হবে।
দেখি তোকে দেখি, দেখি মা।
তো সেই জন্যই বাইরেটা খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর এই যে মেয়েরা সবাই চলে এসছে বিভিন্ন ক্লাসের নিজের বন্ধুদের সঙ্গে, যেহেতু এখনও প্রোগ্রাম আরম্ভ হয়নি তাই খেলতে ব্যস্ত নিজেদের মধ্যে। সত্যি স্কুল লাইফটা সারা জীবন মনে থাকে, সকলের কাছে একটা স্পেশাল। এই স্মৃতিগুলো নিয়েই আমরা সারা জীবন কাটাই, সেই প্রত্যেকটা দিনে খুঁটিনাটি সমস্ত আমরা মনে রেখে দিই শেষ দিন পর্যন্ত। সেইগুলোকে নিয়েই যখন বড় হয় তখন তার সেই বন্ধুর কথা, সেই বন্ধুর মুখ, সমস্ত স্যারদের কথা ভীষণভাবে মনে পড়ে। তাই মানে স্কুল লাইফের মতন বেস্ট টাইম, বেস্ট মেমোরিজ মনে হয় লাইফে আর হয় না। তো দেখুন এবার প্রাইজ ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গেছে। জুই উঠেছে প্রাইজ নিতে, তো মেয়ে প্রাইজ নিচ্ছে, ভীষণ একটা আনন্দের মুহূর্ত।
তো খুব ভালো লাগছে, অন্যান্য স্টুডেন্টরাও খুব খুশি, সবাই দেখছে প্রত্যেকেই যে কে কী প্রাইজ পাচ্ছে, আর এই আনন্দটাই ওদের ভীষণ ভালো লাগে। আর পরবর্তীতে আরও কিছু বেটার করার, অ্যাচিভ করার জন্য এনকারেজও করে। আর এই যে মোহন বসে আছে, দিদি প্রাইজ পাচ্ছে, ও তো খুশিতে আত্মহারা। তো আমরা এখন অনুষ্ঠান শেষ করে এবার বাড়ির দিকে যাব। আর বেশিক্ষণ থাকলাম না, কারণ প্রোগ্রাম শেষ হতে অনেক দেরি হবে, বিকেল হয়ে যাবে, আর অনেকটা বেজেও গেছে। আর সঙ্গে যে টিফিন নিয়ে এসেছিলাম তো সেটা মোহন অনেক আগেই শেষ করে ফেলেছে। তো এবার সেজন্য ফিরতে হবে বলে অন্যান্য গার্জেনদের সঙ্গে আমরাও বাড়ি যাচ্ছি।
এখন স্কুল থেকে বাড়ি চলে এসেছি। তো পড়ছিস বইটা কই দেখি, কি প্রাইজ দিল স্কুল থেকে, বইটা দেখি।
এপিজে আব্দুল কালামের টার্নিং পয়েন্টস।
ও বাহ, ভালো বই দিয়েছে তো।
হ্যাঁ,
খুশি তাহলে আজকে ভীষণ,
ভীষণ খুশি।
আমরাও ভীষণ খুশি। কেমন লাগছে তোমাকে? দিদি পেয়েছে, প্রাইজ পেয়েছে, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? স্কুলে গিয়ে খুব ভালো লাগলো না? খুব আনন্দ করে কাটলো দিনটা। তো ভীষণ খুশি সবাই আজকে আমরা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো একটি ব্লগে।